শুভেন্দুর সাথে রাঁচির পাগলা গারদের কিছু পাগলের মিল আছে।
আপনি বাংলাদেশ নিয়ে শুভেন্দু যে মায়া কান্না, কি বলবেন?
শুভেন্দুর মাথা নষ্ট হয়ে গেছে। শুভেন্দুকে নিয়ে ইমিডিয়েটলি বিজেপি রাঁচিতে গিয়ে ইলেকট্রিক শক দেওয়া উচিত। ওর মাথা সম্পূর্ণ খারাপ হয়ে গেছে। বাংলাদেশ নিয়ে শুভেন্দুর করার কোনো ক্ষমতা নেই। শুভেন্দু কেন, শুভেন্দুর 14 পুরুষের কোনো করার ক্ষমতা নেই। পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু করার ক্ষমতা নেই। কারণ বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, সেটা নিয়ে যা পদক্ষেপ নেবে সেটা কেন্দ্র সরকার নেবে, নরেন্দ্র মোদী নেবে, দেশের প্রধানমন্ত্রী নেবে। তো শুভেন্দু গিয়ে তারই দলের নেতা যে দেশের প্রধানমন্ত্রী তার বাড়ির বাইরে গিয়ে ধর্ণা দিক না, কারণ তিনি তো এখন সিনেমা দেখতে ব্যস্ত। তিনি তো বাংলাদেশ বা বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে তার তো কোনো মাথা ব্যথা নেই। এরা তো শুধু হিন্দু সম্প্রদায়ের মানুষদের ব্যবহার করে ভোটের রাজনীতি করার জন্য। এদের তো হিন্দুদের প্রতি কোনো ভালোবাসা নেই, এটা বারংবার প্রমাণিত হচ্ছে। শুভেন্দু অধিকারী একটা ধরকাটা মুরগির মতো সারা বাংলা জুড়ে ঘুরে বেড়াচ্ছে আর কিছু দুষ্কৃতী দুর্বৃত্তদের সনাতনী সাজিয়ে মিছিলে নিয়ে যাচ্ছে। এটায় কোনো লাভ হবে না। এই বাংলা আমাদের বাংলা, এটা কাজী নজরুলের বাংলা, এটা রবি ঠাকুরের বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলা শান্তিপ্রিয়, এই বাংলা ধর্মনিরপেক্ষ। এখানে শুভেন্দু অধিকারী দাঁত ফোটাতে পারবে না।
শুভেন্দু অধিকারী বলছে যে বাংলাদেশের ইউনিট সরকারের সাথে মমতা সরকারের মিল আছে, জিহাদি সরকার।
ঠিক যেমন শুভেন্দুর সাথে রাঁচির পাগলা গারদের কিছু পাগলের মিল আছে, তো একইভাবে ওই একটা পাগলের প্রলাপের কি উত্তর দেবো আমি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি দেখবেন একটা পাগল রাস্তার মোড়ে হই হই করছে, বাস দেখলে সে তেড়ে যাচ্ছে, তাকে কি আপনি বোঝাতে যাবেন? ঠিক একইভাবে শুভেন্দু সম্পূর্ণ পাগল হয়ে গেছে, ওর আমি কি উত্তর দেবো? যা ইচ্ছে তাই বলতে পারে। তাতে তো আর সাধারণ মানে একটা সুস্থ মানুষ হিসেবে আমি তো একই কথা বারবার বলা সম্ভব নয়। বিজেপি ওকে বিরোধী দলনেতা করেছে, একটা এত বড় পদ বিরোধী দলনেতা, একটা এত দায়িত্বশীল পদ, সে দাঁড়িয়ে পাগলের মতো প্রলাপ বকে যাচ্ছে। কি বলবো বলুন?
সংখ্যালঘুদের জন্য তারা পথে নামছে, আপনারা কেন নামছেন না?
আমরা নেমে কি করবো? এটা কি অদ্ভুত প্রশ্ন। আমরা পথে নেমে করবোটা কি? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন যে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, সে রাষ্ট্রের সংখ্যালঘু হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা অত্যন্ত লজ্জাজনক, নক্কারজনক, এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। কিন্তু যা পদক্ষেপ, যা অবস্থান নেবে সেটা নেবে কেন্দ্র সরকার, আর পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্র সরকারের সাথে 100% তাতে সাপোর্ট করবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি অনুরোধ করব কেন্দ্র সরকারকে যে রাষ্ট্রপুঞ্জকে বলার জন্য যাতে শান্তি বাহিনী পাঠানো হয় বাংলাদেশে। কারণ রাষ্ট্রপুঞ্জে মানে ইউনাইটেড নেশনসের শান্তি বাহিনী মানে পিস কিপার্স, যারা বিভিন্ন দেশের আর্মি থেকে আসে, তারা যদি বাংলাদেশে যায় তাহলে এই যে অত্যাচার হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের ওপর সেটা সাময়িকভাবে ঠান্ডা হবে, শান্তি ফিরে আসবে। কিন্তু মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী তো অনুরোধটা করতে পারেন, তিনি তো রাষ্ট্রপুঞ্জকে চিঠি লিখতে পারেন না। মোদি চিঠি লিখছে না কেন? এই প্রশ্নটা আপনারা গিয়ে মোদি শুভেন্দুকে করছেন না কেন? পাগলটাকে গিয়ে করুন যে কেন নরেন্দ্র মোদীকে বলছে না যে একটা চিঠি।
সে বর্ডারে যাচ্ছে তো।
ও বর্ডারে যাবে, কালকে দেখবেন ও মন্দারমণি যাবে, পরশু দেখবেন হিমালয়ের চূড়ায় যাবে, পারলেও মঙ্গল গ্রহে চলে যাক, আমার কোনো আপত্তি নেই।
কিন্তু সুরাহটা কি করে হবে?
না, বিদেশ মন্ত্রকের রাস্তা কি খুঁজে পাচ্ছে না শুভেন্দু?
না, বিদেশ মন্ত্রকের যে বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, তিনি তো শীতকালীন অধিবেশন চলছে, সংসদে এসে একবারও বলেনি। আজকে আপনাকে, আপনার দর্শকদের আমি অবগত করি, আজকে আমাদের লোকসভার লিডার সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি পার্লামেন্ট ফ্লোরে দাঁড়িয়ে তিনি বলেছেন যে আমরা অনুরোধ করব, আমরা রাজ্য সরকার হিসেবে কেন্দ্র সরকারের সাথে আছি, আমরা কোঅপারেট করছি, কিন্তু আমরা কেন্দ্র সরকারের বিদেশ মন্ত্রীকে অনুরোধ করব যে তিনি পার্লামেন্টে এসে সবাইকে বলুন বাংলাদেশ নিয়ে এখন কেন্দ্র সরকারের কি অবস্থান। বিদেশ মন্ত্রী তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, প্রধানমন্ত্রী সিনেমা দেখছে, আর শুভেন্দুর মতো একটা পাগল I I করে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। তাতে হবেটা কি? হবেটা কি? সলিউশনটা কি করে হবে? তাই শীত পড়েছে, বহুদিন যাবৎ অজন্তা সার্কাস উঠে গেছে, আমরা সবাই শুভেন্দু সার্কাস দেখছি, তার আনন্দ উপভোগ করছি, আপনারাও করুন।